মাদ্রাসা থেকে পড়াশোনা শেষ করে বর্তমান বাংলা সিনেমার number one director Raihan Rafi. Number one director বললে ভুল হবে, সুপারস্টার ডিরেক্টর। যেমন প্রতিটা ইন্ডাস্ট্রিতে সুপারস্টার নায়ক থাকে, তারা থাকা মানে সিনেমা হিট হয়, তেমনি সুপারস্টার ডিরেক্টরও থাকে। যেমন বলিউডে রয়েছে রাজকুমার হিরানি, সাউথে প্রশান্ত নীল, রাজামৌলি। এরা সিনেমা নির্মাণ করলে নায়ক যেমনই হোক না কেন সিনেমা হিট হবেই। তেমনি এই জায়গা খালি ছিল ঢালিউড ইন্ডাস্ট্রিতে, আর সেই জায়গায় পূরণ করলো রায়হান রাফি। আর রায়হান রাফি মানে সিনেমা হিট। তো আজ চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে আমরা রায়হান রাফির সম্পর্কে জানবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। পুরা নাম হাফেজ রায়হান রাফি, ডাক নাম রায়হান। রায়হান রাফি জন্মগ্রহণ করেন তিন মার্চ উনিশশো উনআশি সালে সিলেটে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা: রায়হান রাফি কখনোই স্কুলে যায়নি, তিনি মাদ্রাসা থেকে হাফেজি পড়াশোনা শেষ করেন। কিন্তু কি দারুণ পরিণতি, হবেন মসজিদের ইমাম, কিন্তু হয়ে গেলেন বাংলার নাম্বার ওয়ান ডিরেক্টর। ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি, শখ ফিল্ম মেকিং এবং ভ্রমণ। পেশা চলচ্চিত্র পরিচালক ও চিত্রনাট্যকার। সম্পর্ক: রায়হান রাফির বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। মজার ব্যাপার হলো রায়হান রাফি এখন পর্যন্ত বিয়ে করেনি। তবে তোমা মির্জার সাথে তার প্রেমের সম্পর্কের কথা মাঝে মধ্যেই ভেসে আসে, কিন্তু তারা কখনোই স্বীকার যায় না। তারা বলে আমরা শুধুমাত্র বন্ধু। কর্মজীবন দু হাজার পনেরো সাল থেকে বর্তমান। তার সর্বপ্রথম কাজ হলো আজব বক্স। প্রথম শর্ট ফিল্ম সফল হয়, তার আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপরে বেশ কিছু শর্ট ফিল্ম নির্মাণ করেন। রায়হান রাফির ফিল্মি কেরিয়ার: জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে প্রথম সিনেমা নির্মাণ করে রায়হান রাফি। সিনেমার নাম পোড়ামন টু। এই চলচ্চিত্রের প্রধান তারকা ছিলেন সিয়াম আহমেদ ও পূজা চেরি। সিনেমাটি সুপারহিট হয়। একই বছর তিনি সিয়াম আহমেদ ও পূজা চেরিকে নিয়ে দোহন নামের আরেকটি চলচ্চিত্র নির্মাণ করেন। এই সিনেমাও সুপারহিট হয়। এরপরে আর পিছনে ফিরে তাকাতে হয়নি রায়হান রাফির। এরপরে একে একে পুরাণ, দামাল, সুড়ঙ্গ নির্মাণ করেন। আর সকল মুভি হয় সুপার ডুপার হিট। বাংলাদেশের একমাত্র পরিচালক রায়হান রাফি, যার কোনো সিনেমায় এখন পর্যন্ত ফ্লপ হয়নি। আর এবার রায়হান রাফির কেরিয়ারকে পুরোপুরি চাঙ্গা করতে আসছে মেগাস্টার শাকিব খানের সাথে তুফান। ধারণা করা হচ্ছে এই সিনেমার যেমন হাইপ, তাদের সিনেমাটি অনায়াসে একশো কোটির ক্লাবে পৌঁছায় যেতে পারে। রায়হান রাফির ফ্যান ফলোয়ার।
রায়হান রাফির ফেসবুক পেজে বর্তমান ফলোয়ার সংখ্যা দুই লক্ষ সাঁইত্রিশ হাজার। রায়হান রাফির সিনেমা প্লট। রায়হান রাফি মূলত স্ক্রিপ্ট ফাইনালাইজ করে এমন মুভির যা বাস্তবে ঘটেছে এবং সাড়া ফেলেছে। বাস্তব ঘটনার সাথে কিছু মাসালা দিয়ে নির্মাণ করে আর হয়ে যায় সুপার ডুপার হিট। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকম ভিডিও রোজ পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।